আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পণ্য পরিষেবা কর হারের সংস্কার প্রতিটি পরিবারের সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক হবে। ব্যবসা, বাণিজ্য এবং কাজের সুযোগ ও পরিধি আরও বাড়বে। দেবীপক্ষের সূচনায় দেশ জুড়ে আজ জিএসটির পরিবর্তিত হার কার্যকর হয়েছে। নবরাত্রির প্রথম দিনে 25 লক্ষ পরিবারকে পিএম উজ্জ্বলা যোজনার আওতায় নতুন করে গ্যাসের সংযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নাগাল্যান্ডে এনএসসিএন খাপলাং গোষ্ঠী ও তার সহযোগী সংগঠনগুলিকে 5 বছরের জন্য নিষিদ্ধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। ছত্তিশগড়ের নারায়ণপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 2 মাওবাদী মারা পড়েছে। উত্তর ফিলিপিন্সে প্রবল ঘূর্ণিঝড় রাগাসা আছড়ে পড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। ভারত অনূর্ধ্ব 17 সাফ ফুটবলে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পণ্য পরিষেবা কর হারে সংস্কার প্রতিটি পরিবারের সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক হবে। ব্যবসা, বাণিজ্য এবং কাজের সুযোগ ও পরিধিও বাড়বে। নবরাত্রির প্রথম দিনে দেশবাসীর উদ্দেশ্যে এক শুভেচ্ছাপত্রে শ্রী মোদী বলেছেন, পরবর্তী প্রজন্ম এই জিএসটি সংস্কারের কথা মনে রাখবে। তিনি উল্লেখ করেন, আজ থেকে দেশ জুড়ে এই জিএসটি সংস্কারের পাশাপাশি জিএসটি বাচাত বা সঞ্চয় উৎসবেরও সূচনা হয়েছে।
कि आज से देश में नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हुए हैं। जीएसटी बचत उत्सव की शुरुआत हुई है। त्योहारों के इस मौसम में जनता जनार्दन को ये डबल बोनांजा मिला है।
প্রধানমন্ত্রী বলেন, এই জিএসটি সংস্কার প্রতিটি রাজ্য এবং অঞ্চলে অগ্রগতির পথ প্রশস্ত করবে। ত্বরান্বিত হবে বিকাশ এবং বিনিয়োগ। সংস্কার পূর্ববর্তী ও সংস্কার পরবর্তী পণ্য পরিষেবা করের উল্লেখ করতে বিভিন্ন দোকানদার এবং ব্যবসায়ী যেভাবে তখন ও এখন বোর্ড টাঙাচ্ছেন সে কথা উল্লেখ করে সন্তোষ প্রকাশ করেছেন শ্রী মোদী। উল্লেখ্য, দেবীপক্ষের সূচনায় দেশ জুড়ে আজ পণ্য পরিষেবা কর জিএসটির পরিবর্তিত হার কার্যকর হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে গতকাল এক ভাষণে বলেন, পণ্য পরিষেবা করের নতুন হার এক দেশ এক করের স্বপ্নকে বাস্তবায়িত করবে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, জিএসটি হ্রাস করার ফলে বাংলা উপকৃত হবে এবং যা কিছু ভারতে তৈরি করা যায় তা ভারতেই তৈরি করতে হবে। এদিকে বিজেপি পরবর্তী প্রজন্মে জিএসটি নিয়ে বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচারাভিযান চালাবে। পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, দলের সাংসদরা আজ থেকে 27 তারিখ পর্যন্ত নিজেদের লোকসভা কেন্দ্রে এই প্রচার চালাবেন।
সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই জিএসটির একটা ব্যাপকতর প্রভাব পড়বে। আর আমরা যারা বিজেপির সাংসদ আছি রাজ্যসভায় বা লোকসভায়, প্রত্যেকে প্রত্যেকের নির্বাচনী কেন্দ্রে 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সকালে 1 ঘন্টা এবং বিকেলে 1 ঘন্টা আমরা এই প্রচার অভিযানে সামিল হব।
প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, পরবর্তী প্রজন্মের এই জিএসটি সংস্কার দেশের অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করবে। নতুন দিল্লিতে আজ দলের সদর দপ্তরের সাংবাদিক বৈঠকে শ্রী বৈষ্ণব বলেছেন, পণ্যের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি প্রায় 20 লক্ষ কোটি টাকার কাছাকাছি পৌঁছবে। দৈনিক ব্যবহার্য দ্রব্যের দাম কমার ফলে এখন থেকে আয়ের একটা উল্লেখযোগ্য অংশের সঞ্চয় হওয়ায় দেশবাসী উচ্ছ্বসিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার দরিদ্র, যুব, কৃষক এবং মহিলাদের ক্ষমতায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর সংকল্পের সাক্ষ্য বহন করে। কেন্দ্র নবরাত্রির প্রথম দিনে 25 লক্ষ পরিবারকে পিএম উজ্জ্বলা যোজনার আওতায় নতুন করে গ্যাসের সংযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যে সমস্ত মা ও বোন আজ এই প্রকল্পের সঙ্গে যুক্ত হলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সকলের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি বলেছেন, সরকারের এই পদক্ষেপ পবিত্র এই উৎসবকে আরও আনন্দময় করে তুলবে, তাই নয়, নারীর ক্ষমতায়নের পথও প্রশস্ত করবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, প্রতিটি সংযোগের জন্য সরকার 2000 কোটি টাকার বেশি খরচ করবে। উল্লেখ্য, 9 দিনব্যাপী নবরাত্রি উৎসবের আজ সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রসাদ প্রকল্পের অধীনে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেছেন। অরুণাচল প্রদেশ থেকে তিনি আজ আগরতলার এমবিবি বিমানবন্দরে পৌঁছন। সেখান থেকে হেলিকপ্টারে উদয়পুরের পালতানায় যান। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে সেখানে বহু মানুষ অপেক্ষা করছিলেন। প্রধানমন্ত্রী আজ অরুণাচল প্রদেশের ইটানগরে 5100 কোটি টাকার বেশি মূল্যের পরিকাঠামো প্রকল্পের উদ্বোধন করেন। তিনি বলেন, 2030 সালের মধ্যে সৌর, বাতাস এবং জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে অচিরাচরিত উৎস থেকে 500 গিগাওয়াট শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা স্থির করেছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশের ইটানগরে স্থানীয় ব্যবসায়ী এবং উদ্যোগপতিদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, সুগন্ধি চা, সুস্বাদু আচার, হলুদ, বেকারি পণ্য এবং হস্তশিল্প সহ বিভিন্ন দ্রব্যের উৎপাদনের মধ্য দিয়ে সেখানকার ব্যবসায়ীরা তাদের দক্ষতা তুলে ধরছেন। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্র দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তরিত এবং অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার স্মার্ট সিটি মিশনের মাধ্যমে নগরী স্থানগুলিকে পুনর্গঠন এবং নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করছে।
ভারতের শহরগুলিকে আধুনিক ও যুগোপযোগী রূপে গড়ে তুলতে নগর উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করছে স্মার্ট সিটি মিশন। 2015 সালের জুন মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই মিশন শুরু হয়, যার লক্ষ্য ভারতের শহরগুলিতে জীবনযাত্রার সার্বিক মান উন্নত করা। পুনেতে স্মার্ট সিটি প্রকল্পের সূচনার সময় প্রধানমন্ত্রী বলেছিলেন, এই স্মার্ট সিটি একা কোনো সরকারি প্রকল্প নয়, এটি একটি জন আন্দোলন।
ये स्मार्ट सिटी कंसेप्ट, ये सिर्फ इस काम के लिए इतने पैसे दिए जाएंगे वो नहीं है। ये अपने आप में एक बहुत बड़ा जन आंदोलन है। ये बीते हुई कल के अनुभव के आधार पर उज्जवल भविष्य की नींव रखने का एक सार्थक प्रयास है।
গত এক দশকে এই মিশন অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে। ৮,০০০-এরও বেশি প্রকল্পের মধ্যে প্রায় ৯৪% ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১.৬৪ লক্ষ কোটি টাকা। স্কুলের ডিজিটাল শ্রেণীকক্ষ তৈরি, জনস্থানগুলির পুনঃসংস্কার এবং রাস্তাগুলিকে আরও আলোকিত ও নিরাপদ করে তোলা হয়েছে। আধুনিক রাস্তা, সাইকেল ট্র্যাক, সবুজ করিডোর এবং উন্নত integrated command and control centre, এই সবই শহরের কার্যপ্রণালীকে নতুনভাবে সাজিয়ে তুলেছে। স্মার্ট সিটি মিশনের ১০ বছর পূর্তিতে এর প্রভাব সারা দেশে দৃশ্যমান। এই মিশন আজ ঐতিহাসিক পদক্ষেপ, যা নতুন ভারতের নগর উন্নয়নের সংজ্ঞা পুনর্নির্ধারণ করেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ২৮শে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের ১২৬তম পর্ব। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। স্বরাষ্ট্রমন্ত্রক আজ National Socialist Council of Nagaland সহ এর সমস্ত সহযোগী ও শাখা সংগঠনকে ৫ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। চলতি মাসের ২৮ তারিখ থেকে নিষেধাজ্ঞা কার্যকর হবে। এক গেজেট বিবৃতিতে মন্ত্রক বলেছে, সংগঠনের কার্যকলাপ ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার পক্ষে হানিকর। ছত্তিশগড়ের নারায়ণপুর জেলায় অবুঝমদ এলাকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী মারা পড়েছে। দুজনের জন্যই ৪০ লক্ষ টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করা হয়েছিল। মহারাষ্ট্র সীমান্ত লাগোয়া ওই এলাকায় মাওবাদীর উপস্থিতির খবর পেয়ে নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। শুরু হয় গুলির লড়াই। মৃত্যু হয় সিপিআই মাওয়িস্টের কেন্দ্রীয় কমিটির সদস্য কাট্টা রামচন্দ্র রেড্ডি এবং কোসা দাদা ওরফে কাদারি সত্যনারায়ণা রেড্ডির। ঘটনাস্থল থেকে দুই মাওবাদীর দেহ ছাড়াও উদ্ধার হয়েছে AK-47 rifle সহ অস্ত্রশস্ত্র ও গুলি বারুদ। জম্মু কাশ্মীরের উধমপুর, ডোডা এবং কিস্তোয়ার জেলায় পার্বত্য অঞ্চলে চলা সন্ত্রাস বিরোধী অভিযানে আজ পর্যালোচনা বৈঠক করেন হোয়াইট নাইট কোরের লেফটেন্যান্ট জেনারেল PK মিশ্র। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানাচ্ছেন, সেওজধর জঙ্গলে গত শুক্রবার সন্ধ্যায় সন্ত্রাসবাদীদের সঙ্গে গুলির লড়াইয়ে এক সেনাকর্মীর মৃত্যুর পর থেকে এই তল্লাশি অভিযান চলেছে। পাক বিমান হামলায় খাইবার পাখতুনখোয়া প্রদেশের শিশু ও মহিলা সহ ৩০ জনের মৃত্যু হয়েছে। রাত ২টো নাগাদ পাকিস্তানি যুদ্ধবিমান JF-17 Tirha উপত্যকায় মাত্রেদারা গ্রামে ৮টি LS-6 বোমা নিক্ষেপ করলে প্রচুর মানুষের প্রাণহানি ঘটে। রিপোর্টে জানা গেছে, ভেঙে পড়া বাড়ি ও রাস্তাগুলিতে বহু মহিলা ও শিশুদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সুপার টাইফুন বা প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় রাগাসা আজ ঘণ্টায় ২৩০ কিলোমিটার বেগে উত্তর ফিলিপিন্সে আছড়ে পড়েছে। এর জেরে প্রবল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যায়। পানিউইটেন দ্বীপে ভূমিধসের খবর পাওয়া গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশে ডেঙ্গুতে সংক্রমিত হয়ে ২৪ ঘন্টায় ১২ জনের মৃত্যু হয়েছে। সে দেশের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর জানুয়ারি থেকে ডেঙ্গু সংক্রমণে মৃতের সংখ্যা এখন ১৭৯ হয়েছে।
কলম্বোয় আজ অনূর্ধ্ব 17 সাফ ফুটবলে ভারত 3-2 গোলে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ভারতের পক্ষে দাল্লুমুয়ান গাংতে, গুনলেবা এবং ওয়াংকেরকামপাম এবং রাহান আহমেদ গোল করেছেন। ভারত আগেই মালদ্বীপকে 6-0 এবং ভুটানকে 1-0-তে হারিয়েছিল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পণ্য পরিষেবা কর হারে সংস্কার প্রতিটি পরিবারের সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক হবে। ব্যবসা বাণিজ্য এবং কাজের সুযোগ ও পরিধি আরও বাড়বে। নবরাত্রির প্রথম দিনে 25 লক্ষ পরিবারকে পিএম উজ্জ্বলা যোজনার আওতায় নতুন করে গ্যাসের সংযোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছত্তিশগড়ের নারায়ণপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মাওবাদী মারা পড়েছে। উত্তর ফিলিপিন্সে প্রবল ঘূর্ণিঝড় রাগাসা আছড়ে পড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। খবর এখানেই শেষ হলো। পরবর্তী খবর আগামীকাল সকাল 6টা বেজে 20 মিনিটে।